নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠান নতুন বছরের রেজলিউশনের অনুষ্ঠান। দেখুন, এই পর্বে আমরা প্রত্যেকটি রাশির জাতক জাতিকা নিয়ে আলোচনা করছি। তাদের নতুন বছরের সংকল্পগুলো, পরিকল্পনাগুলো ঠিক কেমন হওয়া উচিত, কি বলছে জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষশাস্ত্রের সাথে তাল মিলিয়ে কোন কোন সংকল্পগুলো আমরা 2025-এ রাখবো, কোন কোন রেজলিউশনগুলো আমরা 2025-এ সংযুক্ত করব, সেগুলো নিয়েই আজকে কিন্তু আমরা চর্চা করব বা মূলত আলোচনা করব। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা চলবে। আর সবার প্রথমে ধনুরাশির জাতক জাতিকাদের যে বিষয়টি সম্পর্কে আমি অবগত করাতে চাই, যে নতুন বছরের রেজলিউশনে আপনার প্রথম টার্গেট কি হওয়া উচিত, সেটি হলো একটা healthy relationship between you, between your home, between your family, between your work place. তার মানে সব কিছুর মধ্যে একটা সুন্দর ভালো সম্পর্ক রাখা। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ধনুরাশির কর্মজীবনের প্রবলেমটা এমনভাবে আসে যেটি দাম্পত্য জীবনের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে দেয়। দাম্পত্য জীবনের প্রবলেম এমনভাবে আসে সেটি কোথাও যেন গিয়ে আপনার কর্মজীবনের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে বা ফ্যামিলি লাইফ, পরিবারের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। তাহলে নতুন বছরের রেজলিউশনে আমাদের যে বিষয়টিকে অ্যাড করতেই হবে সেটি হলো পরিবার পরিবারের জায়গায়, চাকরি কর্মজীবন কর্মজীবনের জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়। অর্থাৎ প্রত্যেকটি বিষয়কে পৃথকভাবে রাখতে হবে, কিন্তু তার মধ্যে একটা সুন্দর সামঞ্জস্যতা রক্ষা করার টেন্ডেন্সি তৈরি করতে হবে। That will be very much helpful and that is very much important also. এটি যেমন হেল্পফুল, not only that, শুধুমাত্র তাই নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যে আপনার পরিবার, পরিজন এবং ক্যারিয়ার, এই দুটো বিষয়ের মধ্যে একটা সুন্দর অ্যাটাচমেন্ট রাখা। এবং আমরা পারবো সেটা, আমরা সেটিকে কন্টিনিউ করতে পারবো বলেই বিশ্বাস করি।
দেখুন, প্রত্যেকের একটা ইমোশনাল জায়গা থাকে, প্রত্যেকের একটা আলাদা মন থাকে, প্রত্যেকের মন থাকে। অনেকে মনে করেন যে কর্মজীবন, পরিবার, সমস্ত কিছুর চাপে আপনার মনের মধ্যে যে ছোট্ট একটা বাচ্চা আছে, আমরা সবসময় ভুলে যাই সেই মানুষটিকে। আপনাকে নতুন বছরের রেজলিউশনে সেকেন্ড যে বিষয়টিকে সংযুক্ত করতেই হবে, সেই মনের জন্য সময় রাখা, সেই মনেরকে পুষ্টি দেওয়ার ব্যবস্থা করতে হবে। কোথাও যেন গিয়ে একটা নিউট্রিশাস বিষয় তৈরি করতে হবে আপনার মনের জন্য। That might be very much helpful. আজকে যদি আপনার মনকে আপনি পুষ্টি না দিতে পারেন, আজকে যদি আপনার মনকে আপনি পুষ্টি না দেন, তাহলেই নানা ধরনের সমস্যা, নানা ধরনের প্রবলেম বারংবার কিন্তু আপনার জীবন স্রোতে আসবে, বারংবার কিন্তু আপনার জীবন চক্রে তৈরি হতে পারে, তার সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে। দেখুন, সম্পর্কের ভিত নাড়াচাড়া হয়ে গেছে, রিলেশনশিপ, পরিবারের সাথে সম্পর্ক, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক, সবকিছু যেন আপনি ব্যালেন্স করতে পারেননি। আমি বলবো না যে সময় খুব খারাপ ছিল, সবকিছু যে আপনার প্রতিকূলে ছিল সেটি বলার দুঃসাহস আমার একদমই নেই। তবে প্রতিকূলে ছিল এটা ঠিক, সব অনুকূলে ছিল না, অনেক কিছুই প্রতিকূলে ছিল, অনেক কিছুই প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়েছিল। That is very true. আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন না যে দাদা প্রতিকূলে ছিল এটা ঠিক, অনেক কিছুর মধ্যে দাদা প্রচুর জটিলতা পেয়েছি, পারিনি, অনেক কিছু ঠিক করতে পারিনি, অনেক সম্পর্কের ভিত থেকে শুরু হয়ে অনেক কিছুই নষ্ট হয়ে গিয়েছে। আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, 2025-এর রেজলিউশনে রাখুনও যাতে আপনি আপনার সম্পর্কের ভিতগুলোকে মজবুত করতে পারেন, ফাউন্ডেশনটা যেন আরো বেশি স্ট্রং হয়। যত বেশি ফাউন্ডেশন স্ট্রং হবে আমরা তত ভালো থাকবো, যত বেশি ফাউন্ডেশনটাকে পজিটিভ করতে পারবো আমরা তত ভালো থাকবো। দেখুন, আপনার বাড়ি যখন তৈরি হয় দেখবেন ফাউন্ডেশনটাকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কারণ আপনি যদি পাঁচতলারও ফাউন্ডেশন এখন করে রাখেন, আপাতত হয়তো একতলা বাড়ি করলেন, পরে তো দুইতলা, তিনতলা, চারতলা করতে পারবেন। কিন্তু ফাউন্ডেশন যদি একতলার করেন, পরবর্তীকালে কখনোই তিনতলা বিল্ডিং তৈরি করা যাবে না, তখন নানা সমস্যা আসবে। তো সিগনিফিকেন্টলি ফাউন্ডেশনকে স্ট্রং করতে হবে, সম্পর্কের ভিতটাকে স্ট্রং করতে হবে। আজকে কেন জটক বিচার করা হয়, আজকে কেন কম্প্যাটেবিলিটি ম্যাচ করা হয়, শুধুমাত্র কেন অষ্টকূট নয়, তার সাথে অন্যান্য বিষয়বস্তুগুলোকেও গুরুত্ব দেওয়া হয়, যাতে ফাউন্ডেশনটা ঠিক থাকে। ঝড় আসবেই ম্যারিটাল লাইফে, জীবনচক্রে সমস্যা প্রত্যেকের আসবে, কিন্তু সেই সমস্যাকে সমাধান করে আমাদের এগিয়ে যেতে হবে। That is the fact. এটা দরকার। আমি মনে করি আপনার সম্পর্কের ক্ষেত্রে ভিতটা ঠিক জায়গায় নেই, সম্পর্কের ভিত নিয়ে নানা রকমের সমস্যা তৈরি হয়েছে, সম্পর্কের মধ্যে নানা রকমের সমস্যা তৈরি হয়েছে। আপনাকে সেই জায়গাটিকে সঠিক করতেই হবে, সঠিক মার্গে আনতেই হবে। That is very fact and that is very much essential. আমরা সম্পর্কের সেই জায়গাটাকে ঠিক করব, আমরা পারবো ঠিক করতে, সেই বিশ্বাসটা আছে, সেই ভরসাটা আছে। আমি মনে করি আপনি পারবেন, আপনার পক্ষে সেটা সম্ভব। তার সাথে সাথে আপনাদের বলে রাখি, দেখুন হয় না যে আমরা কোথাও যেন গিয়ে বাড়ির মানুষদের সাথে মাঝে মাঝে বিহেভিয়ারটা ঠিক রাখতে পারি না। অনেকের ক্ষেত্রে হয়েছে সেটা, ধনুর ক্ষেত্রে প্রচুর পরিমাণে হয়। বিশেষ করে বাড়ির মানুষজন আপনাকে সঠিকভাবে রেকগনাইজ করতে পারে না। আপনি চান একরকম, আপনি বলে ফেলেন একরকম, তারা আপনাকে কোথাও যেন গিয়ে রং জাজমেন্ট করে। আর ধনু রাশির জাতক জাতিকাদের রং জাজমেন্ট বারবার জীবনচক্রে হয়। বারবার আমরা দেখেছি আপনাকে এই রং জাজমেন্টের মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়। And that is very practical, that is very fact. বহু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে এই ধরনের একটা বিষয়বস্তু আসে, এই ধরনের একটা অসুবিধার মধ্যে আপনাকে বারংবার কিন্তু পড়তে হয়, যেটি নিয়ে কোনো সন্দেহ নেই। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন, দাদা বিষয়টা একেবারে ভুল যে সেটা নয়, আমরা চেষ্টা করেছি বহুবার বিষয়গুলোকে ঠিক করার, কিন্তু হয় না, হতে চাইছে না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যাদের বাড়িতে সমস্যা, বাড়ির মানুষদের নিয়ে সমস্যা, বাড়ি তৈরি করা নিয়ে সমস্যা, নতুন জায়গায় শিফট করা নিয়ে সমস্যা, একটা বিল্ডিং করবে অনেক আশা করেছেন কিন্তু করতে পারছেন না, একটা জায়গা তৈরি করবেন অনেক আশা করেছেন কিন্তু করতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকারা এটা তৈরি করতে পারছেন না, এই ধরনের একটা প্রবলেম বারংবার হচ্ছে, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনার সেই প্রবলেম সলিউশন করতে পারবেন, আপনার সেই সমস্যার জায়গাটাকে সমাধান করতে পারবেন। I don't have any doubt regarding this. এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশই নেই, সন্দেহ রাখাই যায় না, সন্দেহ রাখা উচিতই নয়। এবং আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, দেখুন, লাভ অ্যান্ড ম্যারেজ এই দুটো বিষয়ের মধ্যে না অনেক বাধা আসে, অনেকের আসে, অনেকের ভাগ্য দেবতা খুব সুপ্রসন্ন থাকেন, হয়তো বাধাগুলো কেটেও যায়, বাট সিগনিফিকেন্টলি বর্তমান সময়ে দাঁড়িয়ে ধনুরাশির জাতক জাতিকাদের এই লাভ অ্যান্ড ম্যারেজ এই বিষয়ের মধ্যে অনেক রকমের বাধা বারংবার আসছে। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন, দাদা বাধা বারবার আসছে, কিন্তু এই বাধাটাকে কাটাবো কি করে, এই বাধা কি আদৌ কাটবে না এইভাবেই চলবে? এই প্রশ্নটি যদি আপনি আমাকে বারবার করার চেষ্টা করেন, আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, অনেকটাই পরিস্থিতি স্বাভাবিক করতে পারবেন। বর্তমান যে পরিস্থিতিতে আপনি আছেন, হয়তো খুব ভালো পজিশনে আপনি নেই, চেষ্টা করছেন আরো ভালো থেকে ভালো জায়গায় পৌঁছানোর। আমি মনে করি যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে, কি রাশি? রাশি হয়ে থাকে ধনু, এই রেজলিউশনটাও রাখতে হবে যে যারা সম্পর্কে আছেন, একটা ভালো সম্পর্কে আছেন, চেষ্টা করছেন সম্পর্কটিকে বাস্তবায়িত করতে, তাদের সেই বাস্তবায়িত করার চেষ্টা প্রচেষ্টাকে অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে। আমি মনে করি সেটা সাকসেসফুল আপনি করতে পারবেন, তার হাই পোটেনশিয়ালিটি রয়েছে, সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। চেষ্টা করুন না, সম্ভব হবে। চেষ্টা করুন না, সাকসেসের জায়গা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। নিউ ইয়ার রেজলিউশনে যেমন ব্যালেন্সিং এর একটা পরিকল্পনা রাখতে হবে, তেমনি লাভ ম্যারেজ, লাভ রিলেশনশিপ, এই বিষয়বস্তুগুলোকে একটা আলাদা প্রায়োরিটি কিন্তু দিতে হবে, যেটি দরকার। টক্সিক পিপল আমাদের প্রত্যেকের লাইফে থাকে, দেখবেন নেগেটিভ বলবে, কথা নেই বার্তা নেই, আপনি কিছু শেয়ার করছেন নেগেটিভ বলছে, আপনি কিছু বলার চেষ্টা করছেন নেগেটিভ বলছেন। What is the problem? Problem হচ্ছে যারা এই যে নেগেটিভ বলে না, সেই মানুষগুলোকে লাইফ থেকে বের করে দিতে হবে, একদম তাদেরকে প্রায়োরিটি দেওয়া যাবে না। আপনার যেটা নতুন বছরের রেজলিউশনে রাখতেই হবে, টক্সিক পিপলদের, যারা আপনাকে শুধুমাত্র ডিমোটিভেট করার জন্যই হয়তো আছে, তারা হয়তো ভাবেন তাদের কর্মটাই এটা যে আপনাকে ডিমোটিভেট করতে হবে, সেটা ফ্যামিলির মেম্বার হতে পারে, সেটা রিলেটিভসের মধ্যে হতে পারে, আপনাকে তাদেরকে লাইফ থেকে বের করে দিতে হবে, একদমই তাদেরকে প্রায়োরিটি দেওয়া যাবে না। That is very important. এবং ফাইনালি অর্থ সেভিংস কিন্তু করতেই হচ্ছে। 2025-এর রেজলিউশনে বাজেটটাকে নিয়ন্ত্রণ না করতে পারলে প্রবলেম হবে। সেকেন্ড হাউসের লর্ড ফোর্থে যাবে, that is a good combination but unstable combination. কোথাও যেন গিয়ে আপনার খরচ বাড়তে পারে, এমনিতেও ঢায়া চলবে মার্চ মাসের পর, that maybe কিছু প্রবলেম দিতে পারে, বাট পুরো প্রবলেম দেবে না, সেটা আমি অলরেডি 2025-এর রাশিফলে বলেছি। বাট নতুন বছরের রেজলিউশনে অবশ্যই সেভিংস করার একটা মেন্টালিটি রাখুন। আমি অনেকগুলো Resolution আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো সবগুলো আপনি ফলো করতে পারবেন না, আবার হয়তো সবগুলোই আপনি ফলো করতে পারবেন। তবে আমি বলবো, আপনি যে বিষয়গুলো রিলেট করতে পারলেন আপনার সাথে, সেগুলো একটা নোটবুকে লিখুন, ইষ্ট দেবতার স্মরণ নিয়ে নোটবুকে লেখা শুরু করুন এবং রুদ্রর কাছে, মহাদেবের কাছে প্রার্থনা করুন যাতে আপনি আপনার রেজলিউশনটাকে সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।